আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে স্বাগত জানাই। তো আজকে তো গরম আছেই, মেঘলা আকাশ, কিন্তু গরম তো আছেই, কিন্তু বাঙালির খাওয়া তো আর কমবে না। তো ওই জন্য আজকে দারুণ স্বাদের আজকে রান্না করব কচুর লতি। তোমাদের দাদাভাই কালকে কচুর লতি নিয়ে এসেছে বাজার থেকে, তো ভাবছি কচুর লতিটা কী দিয়ে করব। তো চিংড়ি মাছ তো ফ্রিজে রয়েছে, তো ওই কারণে আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করছি। কিভাবে করছি দেখতে থাকো। নিয়ে নিয়েছি কচুর লতি, দেখো একদম সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। আজকে করব হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, তো তার জন্য চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে একটু পেঁয়াজ আর রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। তো চলো ঝটপট করে গ্যাসটা ধরিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো ফোড়নে হচ্ছে কালো জিরে, এর সাথে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ তো ভাজা হচ্ছে, পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভেজে নেব। সামান্য পরিমাণে একটু দেব হলুদ আর দেব নুন। দিয়ে কিন্তু পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তো বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে আছে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তো এর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা কচুর লতিগুলো।
দিয়ে দেবো একটু হলুদ। তখন তো যেহেতু মাছে নুন হলুদ মাখাইনি, ওই জন্য একটু নুন আর হলুদ দিয়েছিলাম। তো এখন কিন্তু আমি পুরো রেসিপিটার মধ্যেই হলুদ দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। এবার ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা আমি একদম লো ফ্লেমে দিয়ে লতিটাকে ভালো করে মজিয়ে নেব। অনেকে লতি সিদ্ধ করে নেয়, আমি কিন্তু সিদ্ধ করি না। আমি এরকম কাঁচা লতি একটু গরম জলে ধুয়ে নিই, ধুয়ে তারপরে এরকমভাবেই করি। হলো, এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই, আস্তে আস্তে হতে থাক। একবার ঢাকা খুলে দেখে নেব। এই দেখো লতি কিন্তু একদম নরম হয়ে গেছে, এই দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দেব না, এইভাবেই হতে থাক। অল্প করে দিয়ে দেবো মিষ্টি, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল। তো দেখতেই পেলে কত সহজভাবে কিন্তু করে ফেললাম লতি দিয়ে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেডি। এবার আমি নামিয়ে নেব। তো এই দেখো এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর লতি নামিয়ে নিয়েছি। তো আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।